হযরত মোহাম্মদ, এখানে আপনার একটা ভুল ধরন লাগে। এই যে জৈন্তার সয়াকার বিশুদ্গার দিছেন, এটা কুফরী, এইটা কুফরী, দলিল আমার সঙ্গে আছে। জৈন্তার সয় বিশুদ্গার দেওয়া হারাম, দ বিশুদ্গার জৈন্তার সয়াকার বিশুদ্গার সাহাবিদের নামের পরে অন্তস্থ রয়াকার বিশুদ্গার, এটা কুফরী। এই সমস্ত বই বাংলাদেশ বড় পাঠাগারের। নবীজির নামের পরে জৈন্তার সয়াকার বিশুদ্গার দ বিশুদ্গার, এটা কুফরী। এক ফুটা কালি লাগে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে, এক সেকেন্ড সময় লাগে না, আধ ইঞ্চি কাগজ লাগে না, বখিলি নবীর নামে কেন করলি? আগত সাবধান।